Hey everyone, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও নিয়ে কথা বলবো যারা দোকানদার আছেন, যাদের ফার্মেসি আছে, যাদের ছোট্ট মুদি দোকান আছে বা যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনি যদি ফ্লেক্সিলোডের ব্যবসা শুরু করার চিন্তা করতেছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল মনে হবে। এবং যারা পাশাপাশি অনলাইনে ব্যবসা করেন, যে মোবাইল রিচার্জের বিভিন্ন সব প্যাকেজ কম দামে বিক্রি করতে চান, drive offer, house offer, family pack, mobile রিচার্জের ব্যবসা, তাদের জন্য এই অ্যাপসটি সবচেয়ে বেটার একটা অ্যাপস। কারণ এই অ্যাপসটি ব্যবহার করে আপনি বাংলাদেশের যতগুলো অপারেটর আছে, যেমন গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, বিলিয়ন, টেলিটক, স্কিটো সহ সকল নাম্বারে কিন্তু আপনি এই একটা অ্যাপসের মাধ্যমে এবং এক ব্যালেন্স দিয়ে মোবাইল রিচার্জের ব্যবসা শুরু করতে পারবেন। এবং কোম্পানি থেকে সিম নিলে যেই অসুবিধাগুলো হয়, যে তাদের প্রত্যেকদিন ব্যালেন্স নিতে হয়, তারপরে আপনার বিভিন্ন মনে করেন পাঁচটা সিম, পাঁচটা সিমের জন্য আলাদা আলাদা ব্যালেন্স রাখতে হয়। কিন্তু আমি বলবো যে ফাস্ট রিচার্জ টেলিকমের অ্যাপস ব্যবহার করে আপনি সিম দিয়েও রিচার্জ করতে পারবেন এবং পাশাপাশি অ্যাপস দিয়েও আপনি রিচার্জ করতে পারবেন। এবং আপনার যদি ল্যাপটপ কম্পিউটারও থাকে, সেই ল্যাপটপ কম্পিউটারও আপনি এই অ্যাপসটা ব্যবহার করতে পারবেন। এবং আপনি চাইলে দুই তিনটা মোবাইলও, চারটা পাঁচটা মোবাইলও এই অ্যাপসটা ব্যবহার করতে পারবেন একসাথে। আর আপনার ব্যালেন্স শেষ, ব্যালেন্স শেষ হয়ে গেলেও কিন্তু আপনি নিজের ব্যালেন্স নিজেই অ্যাড করতে পারবেন এবং খুব সহজেই দিনরাত চব্বিশ ঘন্টায় ব্যালেন্স অ্যাড করার সুবিধা থাকতেছে। সেটা হচ্ছে bkash পেমেন্ট করে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, রকেটে টাকা দিয়ে অ্যাড করতে পারবেন, নগদের মাধ্যমে অ্যাড করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে অ্যাড করতে পারবেন এবং সেলফিনের মাধ্যমেও আপনি ব্যালেন্স নিজের ব্যালেন্স নিজেই অ্যাড করতে পারবেন। এবং পাশাপাশি আপনি যদি এখান থেকে ছোট ছোট মোবাইল রিচার্জের যদি কমিশন পেতে চান, যেমন ড্রাইভ অফার, তারপর পাওয়ার লোড, দেখেন একশো ছাপ্পান্ন টাকার এই অফারটার দাম আপনি হচ্ছে চোদ্দো টাকা কমিশন পাচ্ছেন। তার মানে আপনি কাউকে যদি একশো ছাপ্পান্ন টাকা রিচার্জ করে দেন, তাহলে আপনি কিন্তু চোদ্দো টাকা একটা কমিশন পাচ্ছেন, একশো বিয়াল্লিশ টাকা যেটার দাম পড়তেছে। এবং দেখেন এখানে দুইশো বিয়াল্লিশ টাকার যে অফারটা, এইটাতে আপনি যদি রিচার্জ করেন এগারো টাকা কমিশন পাচ্ছেন। এমন অহরহ অফার আছে, দেখাই আপনাদের বড় ছোট, যেমন চোদ্দোশো চুরানব্বই টাকা যে অফারটা, যারা রোমিং করতে চান, যারা দেশের বাইরে থাকেন, যদি আপনার সিমটা রোমিং করতে চান, আপনি কিন্তু এই প্যাকেজটা রিচার্জ করতে পারবেন। এবং এই প্যাকেজটার কমিশন হচ্ছে দুইশো চৌত্রিশ টাকা। তার মানে চোদ্দোশো চুরানব্বই টাকার অফারটা রিচার্জ করলে আপনি দুইশো চৌত্রিশ টাকা পাচ্ছেন। এবং এমন অহরহ আরও অফার আছে, সকল সিমের অফার পাচ্ছেন আপনি একটা অ্যাপসের মাধ্যমে। এবং এটার জন্য কিন্তু আপনার আলাদা আলাদা ব্যালেন্স প্রয়োজন লাগতেছে না, কিছুই করা লাগতেছে না। আর এছাড়া আপনার অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী আপনি রিসেলার থেকে যদি স্টার এজেন্ট পর্যন্ত অ্যাকাউন্ট করেন, তাহলে কিন্তু আপনি প্রতি হাজারে সাতাশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কমিশন সুবিধা পাচ্ছেন। তার মানে মোবাইল রিচার্জেও কমিশন পাচ্ছেন, তারপর পাওয়ার লোডেও কমিশন পাচ্ছেন, ড্রাইভ অফারেও কমিশন পাচ্ছেন। এবং এছাড়া আপনারা কম বেশি সবাই জানেন হাউজ অফার, যারা ব্যবসা করেন এই অফারগুলো জানেন যে হাউজ অফার সবচেয়ে বেশি কমিশন দিয়ে থাকে। দেখেন এখানে কিন্তু বড় বড় কমিশনগুলো আছে। তারপর হচ্ছে আমি যদি রবির দেখাই, ফ্যামিলি অফার, গিফট প্যাক, সবকিছু কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। মোট কথা একটা অ্যাপস কিন্তু ব্যবসা করতে পারতেছেন সকল সিমের রিচার্জ করে। এবং পাশাপাশি যদি আপনি বিল পেমেন্ট করতে চান, বাংলাদেশের যত বিল পেমেন্ট আছে কোনো প্রকার চার্জ ছাড়াই কিন্তু আপনি বিল পেমেন্টগুলো করতে পারতেছেন। এবং আপনি পাশাপাশি বিল পেমেন্টের উপর অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী আপনি দুই টাকা থেকে ছয় টাকা পর্যন্ত কমিশন সুবিধা পাচ্ছেন। আর এখানে কিন্তু আরও অনেক সুবিধা আছে, কার্ড আছে, তারপর হচ্ছে আপনি টালিখাতা ব্যবহার করতে পারতেছেন, এছাড়া আরও বিভিন্ন সব সার্ভিস। এখন কথা হচ্ছে Fast Recharge Telecom অ্যাপসটা কেন আপনি ব্যবহার করবেন? কারণ এই অ্যাপসটা হচ্ছে সরকার অনুমোদিত অ্যাপস এবং আপনি এটা চাইলে সরকারি যে ওয়েবসাইট ডিবিআইডি সেখানে যা কিন্তু চেক করতে পারেন এবং সেখানে কিন্তু আপনি সব কিছু চেক করেই অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারেন। এখন বর্তমানে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল অ্যাপস, কিন্তু আপনার যে সিকিউরিটির ব্যাপার থাকে যে আপনি হচ্ছে হ্যাঁ টাকা মাইর যাওয়ার যে ভয়টা, ওই ভয়টা কিন্তু থাকে সবার মধ্যে। দেখেন আমি কিন্তু Fast Recharge Telecom যে পেজটা, পেজে যদি আসি এখানে কিন্তু আমাদের ডিবিআইডি লাইসেন্সটা দেখাইতেছে। মোট কথা আপনি কিন্তু সবকিছু চেক করেই নিতে পারতেছেন। এখানে দেখেন Fast Recharge Telecom, এখানে সবকিছু লেখা আছে, ডিজিটাল সার্ভিস। আপনি চাইলে এই কিউআর কোডটা যদি স্ক্যান করেন ডিরেক্ট আপনাকে সরকারি ওয়েবসাইটে নিয়ে যাবে এবং এখানে আপনি চেক করে নিতে পারবেন। তারপর দেখেন এখানে যারা সার্ভিস নিতে চাচ্ছেন এবং ব্যবসা করার চিন্তা করতেছেন, আমি বলবো যে ভাই আপনি বিশ্বাস করেন কিনা যাই না, এই অ্যাপসটা কিন্তু দুই হাজার বাইশ সাল থেকে সার্ভিস দিয়ে আসতেছে, সরি দুই হাজার একুশ সাল থেকে। এবং কাস্টমারদের সাপোর্টের কথা যদি বলি, সবচেয়ে বেস্ট একটা সার্ভিস পাবেন, সেটা বন্ধ দিনও আপনি কিন্তু এখান থেকে রিচার্জ করতে পারতেছেন, সবকিছুই করতে পারতেছেন, তাও আবার দিন রাত চব্বিশ ঘন্টা। মোবাইল রিচার্জের পাশাপাশি আরও অনেক সব সার্ভিস আছে, সব কিছুই আপনি এই একটা অ্যাপসের মাধ্যমেই ব্যবহার করতে পারতেছেন এবং আপনার কিন্তু একবার সার্ভিস চার্জ দিয়েই লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। এবং এখানে কিন্তু সার্ভিস নিতে হলে অবশ্যই আপনাকে একটা সার্ভিস চার্জ দিয়েই অ্যাকাউন্ট করতে হবে। এখানে কোনো প্রকার ফ্রি কোনো সার্ভিস নাই, আপনাকে একটা সার্ভিস চার্জ দিয়ে তারপর অ্যাকাউন্ট খুলে আপনি নিজের অ্যাকাউন্ট নিজেই করতে পারবেন এবং প্লে স্টোর থেকে অ্যাপসটা পেয়ে যাবেন। এবং এছাড়া আমাদের যদি হটলাইন নাম্বারে মেসেজ করেন আমরা কিন্তু আপনাকে দিয়ে দিব, আপনি অ্যাপস থেকে ডাউনলোড করে নিজে নিজে রেজিস্ট্রেশন করে সব কিছু করতে পারবেন। এবং আমি বলবো যারা দোকানদার আছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট সার্ভিস হচ্ছে স্টার এজেন্ট, পাওয়ার ক্লাব, উদ্যোক্তা, এই অ্যাকাউন্টগুলো করে যদি আপনি ব্যবসা করেন তাহলে এখানে আপনার কিন্তু লাভটা বেশি হচ্ছে। কারণ যারা দোকানদার আছেন কমিশনটা এখানেই সবচেয়ে বেশি পাওয়া যায়। এবং যারা পার্সোনাল ইউজার, যারা পার্সোনালভাবে ব্যবহার করতে চান, ফ্যামিলি রিচার্জ করে দিতে পারেন, তারা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্টটা করবেন। এবং যারা হচ্ছে যাদের অলরেডি ফ্লেক্সিলোডের সার্ভার আছে, আপনি চাচ্ছেন একটা ভালো মানের এপিআই চাচ্ছেন যে আপনি যেন সাপোর্টটা ভালো পান, সেক্ষেত্রে কিন্তু আপনি এপিআই কানেকশনটা নিতে পারেন। আর এই সার্ভিসটা ব্যবহার করে আমি বলবো যে আপনার ব্যবসাটা আপনি বাড়াইতে পারেন। কারণ আপনার দোকানের সেল যদি বৃদ্ধি করতে চান তাহলে কিন্তু আপনাকে ফ্লেক্সিলোডের ব্যবসা করতেই হবে। এখন আমরা যদি কম বেশি দেখি সব এলাকায় কিন্তু ফ্লেক্সিলোডের ব্যবসাটা অনেক অহরহ করে। কেন করে? কারণ এই ব্যবসার মধ্যে কিন্তু লাভটা অনেক বেশি থাকে এবং লসের কোনো সম্ভাবনাই নেই। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা সার্ভিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।